কাঞ্চনজঙ্ঘা এখন মেঘে ঢাকা, আর আমরা টেমি টি গার্ডেনের জন্য নেমেছি।
আমরা চা পাতা তুলছি,
একটা একটা করে।
একটা একটা করে চা পাতা স্মৃতি হিসেবে রেখে দেবো।
টুপ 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 টুপ।
আচ্ছা, নামচি ছেড়ে আমরা এখন টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছি। দামথাং বলে এক জায়গা, সেখানে আমরা ঢুকেছি। এখান দিয়ে Temi Tea Garden যেতে হয়। আর যখন আমরা রাবাংলা যাবো, ওই একই রাস্তা দিয়ে আর একটা টার্নে আমাদের যেতে হবে।
কাঞ্চনজঙ্ঘা এখন মেঘে ঢাকা, আর আমরা টেমি টি গার্ডেনের জন্য নেমেছি। চারধামের সকালটা স্বপ্নের মতো শুরু হয়েছিল। প্রার্থনার ঘণ্টার ধ্বনি ধীরে ধীরে মিলিয়ে গেল পাহাড়ি হাওয়ার সঙ্গে। আর আজ এই আকাশ ছোঁয়া শান্তি থেকে এবার নামছি একেবারে চায়ের সুবাসের রাজ্যে, Temi Tea Garden. দারুণ ওয়েদার সকাল থেকেই।
উপরটা উপরটা তুলেছিস উপরগুলো।
হ্যাঁ, পুরো মজা লাগছে।
I lovely. ও
বাপি ভিডিও করছে। আরে বাহ,
এটা তুলে নে বাবু, তোর এটা পুরো যেতে যেতে
দারুণ। দেখে মা, এইখানে টিকিট কাউন্টার।
ওগুলো এটা।
কত করে টিকিট রাজীব? তিরিশ টাকা করে per head ticket for Temi Tea Garden. আমরা চারজন, তাই একশো কুড়ি টাকা টিকিট। চল
আর টি গার্ডেনের ভিতরে সিকিমের ট্র্যাডিশনাল ড্রেস পাওয়া যাবে। ড্রেস পরে টি গার্ডেনে ঝুড়ি নিয়ে চায় তুললে, ছবি তুললে।
চলো এগোনো যাক এবার। অসাধারণ সুন্দর,
কেউ।
ওয়াও।
অপূর্ব। এখনো অনেক বাকি, সবে শুরু। টেমি পৌঁছেই মনে হবে আপনি যেন সবুজের এক সাগরে ডুব দিলেন। উনিশশো উনসত্তর সালে সিকিম সরকার এই টি গার্ডেন তৈরি করে, আর আজ সারা বিশ্বের চা প্রেমীদের কাছে এ এক বিশেষ নাম, টেমি। এর অর্গানিক চা শুধু স্বাদেই নয়, সুবাসেও অতুলনীয়। এখানকার প্রতিটা পাতা হাতে তোলা হয় যত্নে, ভালোবাসায়। প্রতিটা পাতার মধ্যেই মিশে থাকে পাহাড়ি বাতাসের টান, মাটির গন্ধ আর মানুষের শ্রম।
টেমি শুধু একটা চা বাগান নয়, এটা সিকিমের গর্ব। এখানে প্রায় চারশো পঞ্চাশ একর জমি জুড়ে আছে এই সবুজ চা গাছ। পাহাড়ের গায়ে গায়ে সাজানো এইসব গাছ যেন প্রাকৃতিক ঢেউ। বলছিলাম না, উনিশশো উনসত্তর সালে সিকিমের প্রথম চা বাগান হিসেবে শুরু হয় টেমির যাত্রা। শুরুতে ছোট্ট পরিসর থেকে আজ এই বাগান বছরে প্রায় একশো মেট্রিক টন চা উৎপাদন করে। আর আমার এই পাগলামোটা ইগনোর করে বরং এইগুলো শোনো, তার কারণ এই টেমি টি গার্ডেনে গিয়ে আমি সত্যি দারুণ আনন্দ পেয়েছি। এত বড় চা বাগান সত্যি ভাবা যায়? হ্যাঁ, হয়তো অনেকই রয়েছে, কিন্তু তাও এত বড় এরিয়া জুড়ে। কিন্তু অবাক ব্যাপার কি জানো, এই চা একেবারেই অর্গ্যানিক, কোনো কেমিক্যাল, কোনো কৃত্রিম সার নেই। গিয়ে এটা জানতে পারলাম। এখানকার ব্ল্যাক টি, গ্রিন টি দুটোই নাকি বিশ্ববাজারে সমান জনপ্রিয়। লন্ডন, টোকিও, নিউ ইয়র্ক সবখানেই সিকিমের নাম ছড়িয়ে পড়েছে টেমির সুবাসে। এদিকে মাও আনন্দ পেয়েছে, তা মায়ের মুখ দেখেই বুঝলে তো। টেমির অবস্থানও কিন্তু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কেন বলো? কারণ একদিকে কাঞ্চনজঙ্ঘা আর অন্যদিকে তিস্তার উপত্যকা। রোদ, মেঘ, কুয়াশা, দিনভর আলো ছায়ার খেলায় বাগান যেন প্রতিদিন নতুন সাজে সেজে ওঠে। সত্যি কি অপূর্ব না? এটা শুধু চা উৎপাদনের জায়গা নয়, পর্যটকদের কাছেও দারুণ অভিজ্ঞতার। অনেকেই এখানে আসেন চা চেখে দেখতে, ফটো সেশন করতে, মানে ফটো তুলতে আর কি, আর কয়েক ঘন্টা এই সবুজ সমুদ্রের ভেতর হারিয়ে যেতে। টেমির সবচেয়ে সুন্দর দৃশ্য দেখতে চাইলে চলে আসো অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। বিশ্বাস করো, আমরা ডিসেম্বরে গেছিলাম, চোখ জুড়িয়ে যাবে।
আমরা রাবাংলার পথে এগোচ্ছি। আমাদের আজকের মতন সাইট সিইং শেষ। একটু রাস্তা খারাপ, কিন্তু পরে আবার ঠিক হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছি। যাই হোক, এইসব তো পাহাড়ে হবেই, কোনো অসুবিধা নেই তাতে।
টেমির সবুজ সমুদ্রকে পেছনে ফেলে আমরা এগোচ্ছি নতুন এক গন্তব্যের পথে, Ravangla. পাহাড়ি বাতাসে এখনো যেন চায়ের সুবাস ভেসে আসছে, কিন্তু সামনে অপেক্ষা করছে নতুন অভিজ্ঞতা। এই রাস্তার প্রতিটা বাঁকে লুকিয়ে আছে গল্প। কোথাও পাহাড়ি গ্রাম, কোথাও উঁচু পাইনের গাছ, তার ফাঁক থেকে উঁকি দিচ্ছে উপত্যকা। রাবাংলার রাস্তা যেন নিজের মতো করেই তার পর্যটকদের স্বাগত জানায়। কখনো কখনো একটু খারাপ রাস্তা, আবার কখনো কখনো সবটা যেন ঠিক হয়ে যাচ্ছে। পাহাড়ি রাস্তাগুলো যেন নিজেরাই ছবির অ্যালবাম, যেখানে প্রত্যেকটা ছবি আলাদা আলাদা গল্প বলে। এভাবেই ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি রাবাংলায়। পাহাড়ের কোলে শান্ত নিরিবিলি এই জায়গা, আর একটা নতুন অভিজ্ঞতার অপেক্ষায়।
Ravangla ঢুকছি।
ঢুকে গেছি না?
হ্যাঁ, ঢুকে গেছি।
ঘুষ গিয়া না Ravangla মে?
हम्म घुस गया घुस गया।
আচ্ছা
थोड़ा नीचे में आपको दिखाई देगा।
আচ্ছা,
আমাদের হোমস্টে দিকে আমরা ক্রমশ এগোচ্ছি।
दस बीस पचास मीटर पकड़ लीजिए, पचास तीस।
ফিফটি মিটার দূরে আমাদের হোমস্টে, বা ম্যাক্সিমাম হান্ড্রেড মিটার দূরে আমাদের হোমস্টে। এসে গেছি আমরা।
बाद में आ जाएगा तो हाँ यहीं बैठेंगे भैया, हाँ नहीं जाएंगे भैया।
জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, বাট এখান থেকে জাস্ট দারুণ লাগছে। স্লিপিং বুদ্ধা মানে সানসেট পুরো আমরা দেখতে পাচ্ছি, আর সামনে থেকে দারুণ দারুণ।
এই তো
আমি জানি না ক্যামেরায় কতটা দেখানো যাচ্ছে, কতটা ধরা পড়ছে। অপূর্ব। Ravangla থেকে আমরা আজকে এটা দেখলাম, মানে আভাটা পড়ছে অসাধারণ।
वो इसी तो इसीलिए तो यहाँ पे बैठा है, वो लाइट नहीं है।
এসে গেছে আমাদের লাঞ্চ,
अंदर में लाइट नहीं है।
নেই তো রাত্রে, রাত্রে তো
বাপি মা বসেছে। আর এই সুন্দর দারুণ সুন্দর জায়গাটাও, কথা বলা যাচ্ছে না এত ঠান্ডা।
একদম এইটাই হয়ে যাবে চারজনের।
এই যে রাজীব কাঁপছে ঠান্ডায়। আর এইটা হচ্ছে আমাদের কটেজ।
কি ভাজা এটা?
রয়েছে ভেন্ডি ভাজা, একটা তরকারি, ভেন্ডি ভাজাই, আলু ভাজা, ডাল আর
ভেন্ডি ভাজা, ডাল,
ডিম কারি।
সব ধোয়া উঠছে।
আন্ডা কারি, আর সঙ্গে ভাত। ঝটপট খেয়ে নি। ও খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
আমি তো কাঁপছি একদম, ও হেভি ঠান্ডা সত্যি,
তোমাদেরও করে দিয়েছি।
আর বাপি,
কিন্তু মজাও হচ্ছে, মজাও হচ্ছে। ও ঠিক আছে আমার সোনা।
মা খুব আনন্দ পেয়েছে। আর বাপি, বাপিকে দেখো একবার তোমরা,
বাপি পুরো কায়দা বাপি।
আর রাজীবকে দেখো, আমার টুপি পরে নিয়েছে।
বাপি প্রোটেকশন নিয়েছে।
তো এখন আমরা কি করছি? এখন আমরা আমাদের টি টাইম, সুন্দর ইভিনিং স্ন্যাক্স,
ভেজ পকোড়া। আচ্ছা, হেভি ঠান্ডা।
চা আর ভেজ পকোড়া। গানে গল্পে আড্ডায় কেটে গেল এই দিনটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো জানিও।